আসসালামু আলাইকুম। ছাত্র হত্যা মামলায় আসামিরা প্রকাশ্যে ঘুরছে ও সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। রাজধানীর ঢাকার মোহাম্মদপুরের আদাবর এলাকায় চিহ্নিত সন্ত্রাসী ও মাদক ব্যবসায়ী প্রকাশ্যে সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। যাত্রাবাড়ি থানায় জাহাঙ্গীর আলমের নামে একাধিক মামলা থাকলেও আদাবর এলাকায় প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে তার সন্ত্রাসী বাহিনী নিয়ে। সাধারণ মানুষ তার এই কর্মকাণ্ডে ব্যাপকভাবে আতঙ্কিত। স্থানীয়রা জানান, জাহাঙ্গীর আলম তার সন্ত্রাসী বাহিনীর আলমাস, রাশেদ, মিরাজ, বাসেদ সহ কিশোর গ্যাং নিয়ে চাঁদাবাজি, নারী কেলেঙ্কারি সহ সকল ধরনের অসামাজিক কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। সে দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানকের ছত্রছায়ায় অবৈধ পাওয়ার ব্যবহার করে সম্পদের পাহাড় গড়ে তোলেন। এলাকায় তার নিজস্ব ক্যাডার বাহিনী নিয়ে গুন্ডামি করে বেড়াচ্ছেন প্রতিনিয়ত। জাহাঙ্গীর আলমের প্রধান সহযোগী রাশেদ আদাবর থানার তিরিশ নং ওয়ার্ড যুবলীগের সভাপতি ছিলেন। পদের অপব্যবহার করে এলাকার মানুষের উপর নানান রকম নির্যাতন চালিয়ে গেছেন দীর্ঘদিন। আদাবর ও দারুসালাম থানায় একাধিক মামলাও রয়েছে রাশেদের নামে। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় কয়েকজন ব্যক্তি জানান, আমরা জাহাঙ্গীর আলমের সন্ত্রাসী বাহিনীর জন্য এলাকায় নিরাপদে চলাফেরা করতে পারছি না। সন্ত্রাসীরা নারী নির্যাতন, ইভটিজিং, চাঁদাবাজিতে মেতে উঠেছেন প্রতিনিয়ত। এলাকায় ক্ষুদ্র ব্যবসায়ীরা চাঁদা দিতে না পারায় রাশেদ গ্যাংরা প্রতিনিয়ত ব্যবসায়ীদের হুমকি দিয়ে যাচ্ছেন। এমত অবস্থায় এলাকাবাসীর প্রশ্ন, থানায় থানায় একাধিক মামলা ও স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের দোসর হওয়া সত্ত্বেও কিভাবে এখনও এলাকায় নিরাপদে ঘুরে বেড়াচ্ছে? অতি দ্রুত সন্ত্রাসী বাহিনীদেরকে আইনের আওতায় যেন আনা হয়, সরকারের প্রতি স্থানীয়দের সেই আহ্বান।